নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবার, সূর্যোদয় 5টা 17, সূর্যাস্ত 6টা 7। রবিবার নবমী রাত্রি 8টা 25, কৃত্তিকা নক্ষত্র দিবা 6টা 45, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 5টা 11। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র বৃষে প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। বৃহস্পতি আর শুক্র মিথুনে, কর্কটে অবস্থান করছে বুধ। রবি রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে সিংহে। সিংহে তৈরি হয়েছে রবি কেতু অশুভ যোগ। মঙ্গল অবস্থান করছে কন্যায়, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ রবিবার, আজ 31শে শ্রাবণ, আজ 17ই আগস্ট দিনটা বৃশ্চিক রাশি জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিন যাবে। বিশেষ করে তাদের দশমপতি রবি দশমে এক বছরের পর আগমনের ফলে কর্মজীবনের সাফল্যের ধারা সূচিত হবে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, একাধিক সূত্র থেকে আয় আপনি দেখতে পাবেন। এছাড়াও রবির আশীর্বাদে আপনার জীবনে আশাতীত সাফল্য আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। কর্মজীবনে যে শত্রুতা ছিল তার নাশ হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে সবচেয়ে শুভ সমাচার আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য যোগ আছে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18529, 18529, 18529। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়া আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুঃখ কষ্ট আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত সম্পর্কে আগেই সাবধান করেছি। এছাড়াও আপনার নিজের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।